তো বন্ধুরা, ডিএ নিয়ে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ নিউজ কিন্তু চলে এসেছে। বর্তমানে কিন্তু ডিএর যে পঁচিশ শতাংশ ডিএর তার আশি শতাংশ সবার অ্যাকাউন্টে কিন্তু পাঠানো হবে, ঠিক আছে। পঁচিশ পার্সেন্ট ডিএটা যে আপনি পান তার আশি শতাংশ আপনার অ্যাকাউন্টে পাঠানো হবে এবং বাদবাকি যে কুড়ি শতাংশ সেটা কিন্তু আপনার যে পিএফ অ্যাকাউন্ট রয়েছে সেই পিএফ অ্যাকাউন্টে কিন্তু পাঠানো হবে। তো এটা নিয়ে কী নতুন আপডেট এসেছে এবং যারা কিন্তু সরকারি কর্মচারী অথবা যারা পেনশনভোগীরা রয়েছে তারা কীভাবে যে এই টাকাটা পাবে সেটাও কিন্তু এই ভিডিওতে আপনাদের স্টেপ বাই স্টেপ বলে দেবো। এবং খুব শীঘ্রই কিন্তু এই যে ডিএর যে টাকাটা আপনার অ্যাকাউন্টে আসবে, কবে আসবে সেটাও কিন্তু ভিডিওতে বলে দেবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনের সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে বলা হয়েছে ডিএ নিউজ, এই মাসের শেষে মিলবে বকেয়া, আশি পার্সেন্ট ডিএ অ্যাকাউন্টে পাবেন এবং কুড়ি পার্সেন্ট পাবে যে পিএফ অ্যাকাউন্ট, পিএফ অ্যাকাউন্টে কিন্তু বাকি কুড়ি পার্সেন্ট কিন্তু দেওয়া হবে। এখানে ডিএ নিউজ বলা হয়েছে রাজ্য সরকারি কর্মীদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। দীর্ঘদিন ধরে বকেয়া থাকা মহার্ঘ ভাতা অর্থাৎ যে ডিএ নিয়ে রাজ্য সরকারের বড় পদক্ষেপ নিতে চলেছে। নবান্ন সূত্রে জানা গিয়েছে কর্মীদের বকেয়া পঁচিশ শতাংশর মেটানোর জন্য রাজ্য সরকার প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছে এবং খুব শীঘ্রই এই বিষয়ে বিজ্ঞপ্তি কিন্তু জারি করা হতে পারে। এই পদক্ষেপ নিঃসন্দেহে রাজ্যের একাধিক সরকারি এবং পেনশনভোগীদের জন্য একটি স্বস্তির খবর। বর্তমানে জানা গিয়েছে যে রাজ্য সরকার কর্মীদের মোট যে বকেয়া ডিএর পরিমাণ সেটা হচ্ছে চল্লিশ হাজার কোটি টাকা, ঠিক আছে। রাজ্য সরকারের মোট বকেয়া ডিএল ডিএর পরিমাণ কিন্তু চল্লিশ হাজার কোটি টাকা, তার পঁচিশ শতাংশ অর্থাৎ দশ হাজার কোটি টাকা কিন্তু রাজ্য সরকার মেটাতে চলেছে, ঠিক আছে। এই বিপুল পরিমাণ অর্থ জোগাড় করার জন্য রাজ্য সরকার ইতিমধ্যে প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছে। জানা গিয়েছে যে রাজ্য সরকার রিজার্ভ ব্যাংক থেকে চার হাজার কোটি টাকা এবং এবং দীর্ঘমেয়াদী স্টেট গভর্নমেন্ট সিকিউরিটি এর মধ্যে চার হাজার কোটি টাকা জোগাড় করেছে। সব মিলিয়ে টোটাল আট হাজার কোটি টাকা জোগাড় হয়েছে, যা প্রয়োজনীয় অর্থের আশি আশি পার্সেন্ট বা আশি শতাংশ, ঠিক আছে। বাকি দু হাজার কোটি টাকা কিন্তু জোগাড় করা কাজ চলছে। এবার ডিএ মেটানোর পদ্ধতি বর্তমানে জানা গিয়েছে যে কর্মরত কর্মীদের জন্য যে পঁচিশ পার্সেন্ট যে ডিএটা দেওয়া হবে তার আশি শতাংশ সেটা কিন্তু যে বেতনের অ্যাকাউন্টে জমা হবে, ঠিক আছে। এবং বাদ বাকি যে কুড়ি শতাংশ সেটা কিন্তু পিএফ অ্যাকাউন্টে কিছুদিন পরে কিন্তু জমা হবে। প্রথম কিন্তু আশি শতাংশ, কারণ আট হাজার কোটি টাকা জোগাড় হয়েছে, টোটাল শোধ করতে হবে দশ হাজার কোটি টাকা, সমস্ত মানুষদের দশ হাজার কোটি টাকা শোধ করতে হবে। তার মধ্যে যে রাজ্য সরকার জোগাড় করেছে আট হাজার কোটি টাকা, তো সেই জন্য সেগুলো কিন্তু সবাইকে যে প্রোভাইড কিন্তু করা হবে। সেই জন্য আশি শতাংশ বর্তমানে যে আপনার বেতনের অ্যাকাউন্টে কিন্তু আশি শতাংশ যে টাকাটা পাঠানো হবে এবং বাদবাকি যে কুড়ি শতাংশ যে টাকাটা সেটা কিন্তু পিএফ অ্যাকাউন্টে জমা হবে এবং যারা পেনশনভোগী তারা তাদের কিন্তু পেনশন অ্যাকাউন্টে কিন্তু টাকাটা জমা হয়ে যাবে। এবং পরে যখন দু হাজার কোটি টাকা জোগাড় হয়ে যাবে তখন কিন্তু আর বাদবাকি টাকাটা সবার অ্যাকাউন্টে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে, যে পিএফ অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন যে বর্তমানে যে রাজ্য সরকারের তরফ থেকে যে পঁচিশ পার্সেন্ট ডিএটা প্রোভাইড করা হবে, তো তার জন্য কিন্তু কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। খুব শীঘ্রই কিন্তু যে এক সপ্তাহের মধ্যে এর কিন্তু একটি বিজ্ঞপ্তি প্রকাশ হবে এবং টাকা কিন্তু সবার অ্যাকাউন্টে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো এটা নিয়ে পরবর্তী সময় যখন আপডেট আসবে অবশ্যই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো, সেই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে বর্তমানে কিন্তু আশি শতাংশ ডিএ কিন্তু প্রোভাইড করা হবে সমস্ত মানুষকে, ঠিক আছে। ডিএর কিন্তু আশি শতাংশ আপনাকে প্রোভাইড করা হবে এবং বাদ বাকি যে কুড়ি পার্সেন্টটা সেটা কিন্তু পিএফ অ্যাকাউন্টে পরে আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। কিন্তু বর্তমানে পঁচিশ পার্সেন্ট ডিএর আশি শতাংশ কিন্তু সবার অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো এটা ছিল ডিএ নিয়ে আজকে নিউজ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন এবং আজকে ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.